Hello, everyone.
Today, we are going to discuss Semester 7 Electrical and Electronics Engineering with Dr. Nil.
These subjects are the backbone of electrical and electronics engineering and help students connect theory with real-world electronics.
That's a great insight, Dr. Nil. I'm sure our listeners will enjoy exploring these advanced concepts in future discussions.
আচ্ছা, প্রথমেই একটা খুব সাধারণ প্রশ্ন নিয়ে ভাবি চলুন। আমরা সবাই জানি, একটা মিক্সার গ্রাইন্ডারকে যদি একটু বেশিক্ষণ চালানো হয়, ওটা কেমন গরম হয়ে যায়, তাই না? আমাদের বন্ধ করে দিতে হয়। কিন্তু একটা সিলিং ফ্যান, ও তো সারাদিন ধরে চলছে, কই কিছু তো হয় না। কেন এমনটা হয় বলুন তো? এর পেছনের কারণটা কিন্তু খুবই ইন্টারেস্টিং। চলুন, আজ এই রহস্যটাই সমাধান করা যাক। যে কোনো মোটরের পারফরম্যান্স আর লাইফের জন্য সবচেয়ে বড় ভিলেন যদি কেউ থাকে, তো সেটা হলো তাপ বা হিট। মানে মোটরের ভেতরে সবসময় একটা লড়াই চলতে থাকে। একদিকে মোটরটা কাজ করার চেষ্টা করছে, আর অন্যদিকে সেই কাজের ফলেই তৈরি হচ্ছে মারাত্মক তাপ। দেখুন, ব্যাপারটা কি, যখনই ইলেকট্রিক্যাল এনার্জি মেকানিক্যাল এনার্জিতে কনভার্ট হয়, মানে সোজা কথায় যখন মোটর ঘোরে, তখন কিছুটা এনার্জি লস হবেই। এটা প্রকৃতির নিয়ম, আটকানো যাবে না। আর এই যে লস হওয়া এনার্জি, এটাই কিন্তু তাপ বা হিট হয়ে বেরিয়ে আসে। আসল সমস্যাটা শুরু হয় যখন এই তাপটা বিপদসীমা ছাড়িয়ে যায়। অতিরিক্ত গরমে কি হয়? মোটরের ভেতরে যে তামার তারগুলো থাকে, তার উপর একটা ইনসুলেশনের কোটিং থাকে। ওই কোটিংটা গলে যায় বা পুড়ে যায়। আর যেই ওটা পুড়ল, অমনি শর্ট সার্কিট, আর মোটরটা শেষ। এই ব্যাপারটা খুব সহজে বোঝা যায় একটা হিট বাকেট অ্যানালজি দিয়ে। ভাবুন তো, মোটরটা হলো একটা বালতি। ইলেকট্রিক্যাল লসের কারণে তাপ নামের জল এসে ওই বালতিতে জমছে। আবার মোটরের যে কুলিং সিস্টেম, মানে ওর বডি বা ফ্যান, সেটা হলো বালতির তলায় একটা ফুটো, যেটা দিয়ে তাপটা বেরিয়ে যাচ্ছে। যতক্ষণ জল ঢোকার রেট আর বেরিয়ে যাওয়ার রেট সমান, ততক্ষণ তাপমাত্রা একদম স্টেবল, সব ঠিক আছে। কিন্তু যেই আপনি মোটরটাকে ওভারলোড করলেন, মানে বালতিতে প্রয়োজনের চেয়ে বেশি জল ঢালতে শুরু করলেন, তখনই কি হবে? জল উপচে পড়বে। আর এই উপচে পড়াটাই হলো মোটরের ওভারহিটিং, যা ওকে নষ্ট করে দেয়। এই প্রশ্নটাই কিন্তু আমাদের পরের টপিকে নিয়ে যাচ্ছে। যেহেতু সব মোটরের কাজ একরকম নয়, মানে সব মোটর একই রকম লোড নেয় না, তাই তাদের কাজের ধরন অনুযায়ী কয়েকটা নির্দিষ্ট ভাগে ভাগ করা হয়। চলুন, সেই ভাগগুলোই এবার দেখে নেওয়া যাক। engineering য়ের ভাষায় একে বলে ক্লাসেস অফ motor duty. কিন্তু এত কঠিন করে ভাবার দরকার নেই। সহজ কথায় এটা হলো মোটরের জন্য বিভিন্ন ধরনের ওয়ার্কআউট রুটিন। ঠিক যেমন আমাদের জন্য জিমের রুটিন থাকে, সেরকমই মোটরের কাজের জন্য নির্দিষ্ট রুটিন ডিজাইন করা আছে। এই স্লাইডটা একবার দেখুন, কি দারুণ একটা তুলনা, তাই না? অ্যাথলিটদের সাথে মোটরের তুলনা। ভাবুন তো, S1 duty class, এটা হলো ম্যারাথন রানার, যেমন আমাদের বাড়ির ফ্যান বা জলের পাম্প। ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন একই স্পিডে চলে যাচ্ছে, কোনো ক্লান্তি নেই। এরপর আসছে S2 duty. এটা হলো স্প্রিন্টার, মানে আমাদের মিক্সার গ্রাইন্ডার। 30 সেকেন্ড বা 1 মিনিটের জন্য পুরো শক্তি দিয়ে দৌড়ালো, তারপর লম্বা রেস্ট। আর S3, এটা হলো জিমে যারা ইন্টারভাল ট্রেনিং করে তাদের মতো। মানে ধরুন একটা ড্রিলিং মেশিন, কিছুক্ষণ চলল, আবার থামল, আবার চলল, এই সাইকেলটা রিপিট হতে থাকে।
এখানে ওই অ্যাথলিটদের ওয়ার্কআউট রুটিনগুলোকেই গ্রাফের মাধ্যমে দেখানো হয়েছে। দেখুন, S1 duty মানে ম্যারাথন রানারের গ্রাফটা একটা লম্বা ফ্ল্যাট লাইন, মানে ঘন্টার পর ঘন্টা একই লোডে চলছে। S2 মানে স্প্রিন্টার, হঠাৎ করে পুরো শক্তি দিয়ে দৌড় শুরু করে, তাই গ্রাফে একটা উঁচু ব্লক আর তারপর লম্বা বিশ্রাম। আর S3 মানে ইন্টারভাল ট্রেনিংয়ের গ্রাফটা দেখুন, লোড আর বিশ্রামের একটা সাইকেল বারবার চলছে। এই প্যাটার্নগুলো দেখেই কিন্তু বোঝা যায় কোন কাজের জন্য কোন মোটরটা বেস্ট। খুব ভালো একটা প্রশ্ন, কারণ রিয়েল লাইফে বেশিরভাগ লোডই তো আর স্থির থাকে না, তাই না? সময়ের সাথে সাথে বদলাতে থাকে। যেমন ধরুন একটা লিফট বা একটা ট্রেনের মোটর, তাহলে সেই সব ক্ষেত্রে কি করা হবে? এখানেই কিন্তু একজন ইঞ্জিনিয়ারের আসল কাজটা শুরু হয়। যখন লোডটা কনস্ট্যান্টলি পাল্টাতে থাকে, তখন মোটর বেছে নেওয়ার জন্য আমাদের কিছু স্পেশাল টেকনিক ব্যবহার করতে হয়। এর মধ্যে সবচেয়ে পপুলার উপায় হল Equivalent current মেথড। এর মূল আইডিয়াটা কিন্তু খুব স্মার্ট। আমরা ওই যে ওঠানামা করা কারেন্টটা আছে, তার জন্য একটা কাল্পনিক স্থির বা কনস্ট্যান্ট কারেন্ট খুঁজে বের করি, এমন একটা কারেন্ট যেটা মোটরের মধ্যে ঠিক একই পরিমাণ তাপ তৈরি করবে। এটা কিন্তু সিম্পল অ্যাভারেজ নয়, এটা হলো heating এফেক্টের অ্যাভারেজ। একবার এই ইকুইভ্যালেন্ট কারেন্টের ভ্যালুটা পেয়ে গেলেই আমাদের কাজটা অনেক সহজ হয়ে যায়। আমরা তখন শুধু এমন একটা মোটর বেছে নিই যেটা ওই কারেন্টটা কোনো সমস্যা ছাড়াই সারাক্ষণ নিতে পারবে। চলুন একটা একদম বাস্তব উদাহরণ দেখা যাক, যেটা আমরা প্রায় রোজই ব্যবহার করি, লিফট বা এলিভেটর। একটা লিফটের মোটরের উপর লোড কিন্তু সারাক্ষণ বদলাতে থাকে। এটা ভ্যারিয়েবল লোডের একটা ক্লাসিক কেস। একবার ভাবুন তো, যখন একটা ভর্তি লিফট ওপরে উঠতে শুরু করে তখন মোটরের ওপর সবচেয়ে বেশি চাপ পড়ে। আবার যখন একটা কনস্ট্যান্ট স্পিডে চলে তখন চাপটা একটু কমে আসে। যখন কোনো ফ্লোরে দাঁড়িয়ে থাকে তখন তো কোনো লোডই নেই, মোটরটা রেস্ট নিচ্ছে। আবার খালি অবস্থায় নামার সময় গ্র্যাভিটি আর কাউন্টার ওয়েটই ওকে সাহায্য করে। এই পুরো জটিল সাইকেলটার মধ্যে মোটরের ওপর তাপের চাপটা কনস্ট্যান্টলি ওঠানামা করে। তাই এখানে যদি আমরা ম্যাক্সিমাম লোড দেখে মোটর বাছি, তাহলে সেটা অনেক বড় আর দামি হয়ে যাবে। আর এখানেই Equivalent current মেথডটা ম্যাজিকের মতো কাজ করে, যা আমাদের একদম সঠিক সাইজের মোটরটা বেছে নিতে সাহায্য করে। বেশ, এত কিছু তো আলোচনা হলো, কিন্তু এই মূল ব্যাপারটা সহজে মনে রাখার কোনো উপায় আছে কি? হ্যাঁ, অবশ্যই আছে। চলুন সেটাই এবার দেখি। আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি। এই অংশে আমরা যা যা শিখলাম তার একটা কুইক রিক্যাপ করে নেব। এই তুলনাটা মনে রাখলে আর কোনোদিন ভুল হবে না। শর্ট ডিউটি মোটর মানে মিক্সার গ্রাইন্ডার হলো চটজলদি কিছু ভাজার জন্য পাতলা কড়াইয়ের মতো। তাড়াতাড়ি গরম হয়, কাজ হয়ে গেলে তাড়াতাড়ি ঠান্ডাও হয়ে যায়। আর continuous duty মোটর যেমন ফ্যান, সেটা হলো ঘন্টার পর ঘন্টা ধরে বিরিয়ানি রান্না করার জন্য যে ভারী মোটা হাঁড়ি ব্যবহার হয় ঠিক তার মতো। এটা ধীরে ধীরে গরম হয়, কিন্তু একবার গরম হলে অনেকক্ষণ ধরে সেই তাপটা ধরে রাখতে পারে। কাজের ধরন বুঝে যেমন পাত্র বাছতে হয়, ঠিক তেমনি কাজের ধরন বুঝে মোটর বাছতে হয়। তাহলে আজকের আলোচনার মূল পয়েন্টগুলো কি কি? এক নম্বর, মোটরের প্রধান শত্রু হল তাপ।
দুই, মোটরের কাজের ধরন বা ওয়ার্কআউট রুটিনকে আমরা ডিউটি ক্লাস দিয়ে বুঝি। তিন, যখন লোড পাল্টাতে থাকে তখন Equivalent current মেথডের মতো টেকনিক ব্যবহার করে আমরা সঠিক রেটিংটা বের করি। আর সবশেষে এই সব কিছুর একটাই উদ্দেশ্য, সঠিক মোটর বেছে নিয়ে ফেলিওর এড়ানো এবং এফিসিয়েন্সি বাড়ানো। এই সহজ কয়েকটা নীতি মাথায় রাখলেই কিন্তু একজন দক্ষ ইঞ্জিনিয়ারের মতো সিদ্ধান্ত নেওয়া সম্ভব। আজ আমরা যা শিখলাম সেটা কিন্তু শুধু বইয়ের পাতায় বা পরীক্ষার খাতায় সীমাবদ্ধ নয়। আজকের এই জ্ঞানটাই আগামী দিনের টেকনোলজির ভিত্তি। ভবিষ্যতের ইলেকট্রিক গাড়ি, ডেলিভারি ড্রোন বা অত্যাধুনিক রোবটের জন্য সঠিক এফিশিয়েন্ট মোটর ডিজাইন করতে এই ফান্ডামেন্টাল কনসেপ্টগুলোই কিন্তু সবচেয়ে বড় হাতিয়ার হয়ে উঠবে। তাই এই বিষয়টাকে শুধু একটা পরীক্ষার টপিক হিসাবে না দেখে ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবিলার একটা চাবিকাঠি হিসাবে দেখা উচিত। শেখার এই আগ্রহটা জারি রাখুন, কারণ আজকের ক্লাসরুমের জ্ঞানই আগামী দিনে পৃথিবীকে বদলে দেবে।